কোন কোন আলেমের মুখ থেকে শুনি ইসলামের রাষ্ট্র কায়েম করা আদৌ কি আবশ্যক? আর যদি চোর ধরে হাত কাটা, ডাকাত ধরে শুলে চড়ানো না হয় তাহলে তো দায়ী হবে যারা দেশ চালায় তারা, এতে আমাদের দায় কি? তো আমরা এত ঝুঁকি নিতে যাব কেন? আমি আশ্চর্য হলাম, ইসলামী রাষ্ট্র কায়েম করা ফরজ, এই প্রশ্ন আলেম কিভাবে করে? জাহেল করতে পারে? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করে দশ বছর নিজে দেশ চালাইয়া চোখে আঙ্গুল দিয়া জাতিকে দেখায়া গেছে। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিরিশটা বছর আল খিলাফাতু আলা মিনহাজিন নবুওয়া, রাসূলকে অনুসরণ করে টপ টু বটম পুরা ইসলামী রাষ্ট্র চালাইছে তিরিশ বছর। আর তুমি প্রশ্ন করছো ইসলামী রাষ্ট্র কায়েম করা কি আদৌ জরুরি? তাহলে তোমার আদর্শ নবী মুহাম্মদ থাকলো কেমনে? যারা নবী মুহাম্মদকে আদর্শ মনে করে রাসূলের মতো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা ঝাঁপিয়ে পড়বে। যারা সাহাবায়ে কেরামকে তাদের অনুসরণীয় অনুকরণীয় মনে করে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, রাসূল এবং সাহাবাদের পথে থাকলে জান্নাত পাওয়া যায়, এই হাদিস যারা মানে তারা তো সাহাবায়ে কেরামের মতো ওমরের মতো রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য পাগল পারা হয়ে যাওয়ার কথা। আল্লাহ কোরআনে বলেছেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আপনি দিন কায়েম করুন, তোমরা দিন কায়েম করো, এ ব্যাপারে বিচ্ছিন্ন হইও না। আচ্ছা দিন কায়েম করো, আচ্ছা দিন বলতে কাকে বোঝায়? ইসলাম ছাড়া আর কোনো দিন আছে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল, দিন তো শুধু আল্লাহর কাছে একটাই, সেটার নাম। তাহলে আন আকিমুদ্দিন, দিন শব্দের জায়গায় আবার ইসলামকে রিপ্লেস করুন, অর্থ দাঁড়াবে আন আকিমুল ইসলাম। অন্য আয়াতে আল্লাহ বলছেন ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, ইসলামকে বাদ দিয়ে যদি কেউ ভিন্ন দিন তালাশ করে সেটা নেওয়া হবে না, গ্রহণযোগ্য হবে না। তাহলে ইসলাম একমাত্র দিন যদি হয়, আল্লাহ বলে দিন ইসলাম কায়েম করো। আবার আপনি বলবেন যে এটা কি ফরজ? তো আল্লাহ বললে কি হয়, নফল হয়? আজীব তো, আল্লাহ বলছে ইসলাম কায়েম করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় তেরোটি বছর চাইলেন, দিন কায়েম করার কোনো পরিবেশ ছিল না। কারণ মক্কার সংসদ ভবন দারুন নাদওয়াতে কোরআন নিয়ে ঢুকতে আবু জেহেলরা অনুমতি, বরং তারা নিজেরা সিদ্ধান্ত নিয়েছিল লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআন তো মক্কার সংবিধান, মক্কায় সংবিধান হয়ে আসবেই না, দারুন নাদওয়ায় ঢুকবেই না, বরং তোমরা যেখানে কোরআন তেলাওয়াত হয় শুনতেও যাবে না। লা তাসমাউ লিহাযাল কুরআন, কোরআন শুনতে যেও না, ওয়ালগাউ ফীহি, বরং সেখানে গন্ডগোল লাগায় দাও। এই আয়াতের সাথে আবু জেহেলদের চরিত্রের সাথে বিগত পতিত স্বৈরাচারের চরিত্রের একশো পার্সেন্ট মিল ছিল।
তারা বলেছিল কোরআন শুনতে যেও না, যেখানে কোরআন আলোচনা হবে গন্ডগোল লাগাই দাও। আপনারা বলুন তো, গত পনেরো বছরে কোরআনের মাহফিলে গন্ডগোল ছিল কিনা? আমরা মাহফিল করতে গেলেই আমরা করতাম ওয়াজ, আর আমাদেরকে ওয়াজের আগে করতো ওয়াশ। ডান পাশে একজন কানে বলতো, হুজুর দেখেন কিন্তু সাবধানে কথা কইেন। বাম পাশ থেকে আরেকজন বলতো, হুজুর রাজনীতির ওয়াজ করা। আয়োজক বলতো, হুজুর আপনি তো কইয়া চলে যাবেন, আমাদের পিঠের চামড়া থাকবে না। আশ্চর্য, হক কথা বলা যাবে না, ওদের অনুমতি নিতে হবে। ডিসির কাছে যাও, এসপির কাছে যাও, ওসির কাছে যাও, টিওনোর কাছে যাও, নেতার কাছে যাও। যেই পাতি নেতা সূরা ফাতিহা জানে না তাকে সভাপতি বানাতে হবে, না হয় mahafil হবে না। হক কথা বলার পরিবেশ বন্ধ করে দিয়েছিল মক্কায় যেমন আবু জাহেলরা করেছিল, সেই আবু জাহেলকে আল্লাহ তাআলা যেমন বদরের যুদ্ধের দিন লাঞ্ছিত করেছেন।